মনে আছে জামায়াত নেতা মীর কাশেম আলীর কথা? জামায়াতের প্রথম সারির একজন নেতা, যাকে হাসিনার সরকার যুদ্ধাপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছিল। মীর কাশেম আলীর ছেলেই হচ্ছেন মীর আরমান বিন কাশেম, যিনি হাসিনার নির্দেশে গুম হয়েছিলেন এবং মানসিকভাবে অসুস্থ হয়ে ৫ই আগস্টের পরে জনসম্মুখেও এসেছিলেন। যদিও এই মীর আরমানই এখন ঢাকা ১২ আসনে লড়বেন জামায়াতের মনোনয়ন নিয়ে। যাই হোক, এই মীর কাশেমের পরিবারের এক সদস্যের মাধ্যমে নিউ ইয়র্কে মেয়র পদে জয়যুক্ত হয়েছেন জোহরানমামদানি। মামদানি যাকে বাংলাদেশি আন্টি বলে সম্বোধন করেছেন তার নাম শাহানা মাসুম। এই শাহানা মাসুমের স্বামী হচ্ছেন মীর মাসুম আলী, যিনি সম্পর্কে মীর কাশেম আলীর ভাই এবং মীর আরমানের আপন চাচা। শাহানা মাসুম নিউ ইয়র্কে যে কোনো যৌক্তিক আন্দোলনের সাথেই যুক্ত থাকতেন। তার সাংগঠনিক দক্ষতা এতটাই যে ৬০,০০০ বাঙালি নিউ ইয়র্কের ভোটারকে ঐক্যবদ্ধ করেছেন জোহরান মামদানির পক্ষে। ফলে নিউ ইয়র্কের মতো ইহুদি অধ্যুষিত অঞ্চলেও জয়ী হয়েছেন প্রথমবারের মতো মুসলিম কোনো নেতা। ফলে এই জয়কে অনেকেই যুক্তরাষ্ট্রের ইতিহাসে মুসলিমদের সবচেয়ে বড় জয় হিসেবেই দেখছেন। আর যুক্তরাষ্ট্রের মতো ইহুদি অধ্যুষিত অঞ্চলে মুসলিম মেয়র আসায় কি জামায়াতও আশা করতে পারে নতুন রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়ও আসতে যাচ্ছে ইসলামিক কোনো রাজনৈতিক দল? একজন নারী যদি নিউ ইয়র্কের মতো জায়গায় সাংগঠনিক দক্ষতায় মুসলিম মেয়রকে নির্বাচিত করতে পারেন, তাহলে বাংলাদেশে হাজার হাজার সাংগঠনিকভাবে দক্ষ জামায়াতের নেতাদের স্বাধীন নির্বাচনী কৌশলে জামায়াত কি ক্ষমতার খুব কাছাকাছি চলে আসতে পারবে? উত্তরটা সময়ই বলে দেবে।